রোমের রাত নিঃশব্দ, চাঁদের আলো মিশে আছে দূরের সৈন্যদের টহল আর আগুনের হালকা আভায়। সেই নীরবতার ভেতরে বসে আছে এক মানুষ, Marcus Aurelius. তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ, রোমের সম্রাট। কিন্তু আজ তার হাতে নেই তলোয়ার, নেই রাজদণ্ড, শুধু একখানা খাতা আর কলম। তিনি লিখছেন, নিজের সঙ্গে কথা বলছেন,
না জনতার জন্য, না ইতিহাসের জন্য।
তিনি লিখছেন নিজের আত্মার জন্য। তিনি জানতেন, পৃথিবী যত বড়ই হোক, সবচেয়ে কঠিন যুদ্ধ হয় নিজের মনের সঙ্গে। ভোরের নীরবতা। রোমের আকাশে প্রথম সূর্যের আলোর কিরণ পড়ছে সম্রাট মার্কাস অরেলিয়াসের ছোট্ট কক্ষে। বাইরে শহর ঘুমাচ্ছে, কিন্তু ভেতরে সম্রাটের মন অচঞ্চল। সে কলম নিয়ে লিখছে, কিন্তু লেখা নয়, নিজের আত্মার সঙ্গে কথা বলছে। আমি কি সত্যিই শান্ত? আজ কি আমি নিজেকে এবং অন্যকে বুঝতে পারব? তার চোখে এক অদ্ভুত দ্যুতি। সম্রাট হলেও তার ভেতর অগণিত মানুষ, ভয়, ক্রোধ, অহংকার। প্রতিদিন সে নিজেকে পরীক্ষা করে। একদিন সে লিখলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সমগ্র পৃথিবীকে জয় করতে পারে। শুনতে অবাস্তব মনে হতে পারে, কিন্তু তার জীবনের প্রতিটি পদক্ষেপে এই নীতি প্রকাশ পেয়েছে। একবার সম্রাট সভাকক্ষে প্রবেশ করলেন। চারপাশে সেনারা, মন্ত্রীরা, রাজপ্রজা সবাই তাদের ক্ষমতা প্রদর্শন করছে। কেউ একজন হেসে বলল, সম্রাট, তুমি কি মনে করছো আমাদের ওপর রাগ করবে? মার্কাসের উত্তর ছিল না, কেবল শব্দে নয়, বরং চোখের শান্তিতে। তিনি জানতেন তার নিয়ন্ত্রণ নিজের মনেই, বাহ্যিক জগৎ তাকে নাড়াতে পারবে না। রাতের অন্ধকারে তিনি নিজের চেয়ার ঘরে বসে লিখতেন, প্রতি মুহূর্তে আমরা পরীক্ষায় আছি। তুমি কি রাগকে, অহংকারকে, হতাশাকে ছেড়ে দিতে পারছ? তার কলম ঝরে ঝরে লেখা যেমন মনে হচ্ছিল প্রতিটি শব্দই যেন একটি জ্বলন্ত প্রদীপ, যা ভেতরের অন্ধকার আলোকিত করছে। প্রতিদিন সকালে মার্কাস নিজেকে প্রশ্ন করতেন, আজ কি আমি শান্ত থাকব? আজ কি আমি অন্যকে দয়া দেখাবো? আজ কি আমি নিজের মনকে শক্তিশালী রাখব? এই অভ্যাস তার জীবনকে করেছিল এক অচঞ্চল, স্থির এবং ন্যায়পরায়ণ মানসিকতা। যুদ্ধ, রাজনৈতিক জটিলতা, প্রজাদের অশান্তি সবই আসে যায়, কিন্তু তার মন অচঞ্চল। একদিন সম্রাট ভাবলেন, আমরা মৃত্যুকে ভয় করি, কিন্তু কেন? জীবন ক্ষণস্থায়ী। যদি আমি মৃত্যুকে মনে রাখি, প্রতিটি মুহূর্তের মূল্য বুঝতে পারব। এই অন্তর্দৃষ্টি তাকে শিখিয়েছে, ক্রোধ, লোভ, অহংকার ত্যাগ করতে হয়। মার্কাস লিখতেন, প্রত্যেক মানুষ সমাজের অংশ। তুমি যা করছো তা অন্যের উপর প্রভাব ফেলে। দয়া এবং সহানুভূতি ছাড়া শান্তি সম্ভব নয়। তিনি প্রজাদের সুখে দায়িত্ববোধ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সব কিছুতে এই নীতি অনুসরণ করতেন।
এক বিকেলে তিনি ঘুরতে বেরোলেন শহরের সীমানায়, সৈন্যদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে। হঠাৎ একজন শিশু জিজ্ঞেস করল, সম্রাট, আপনি কখনো রাগান্বিত হন না? মার্কাস হাসলেন, আমি রাগান্বিত হই, কিন্তু আমার মনই চূড়ান্ত নিয়ন্ত্রণ। তোমারও যে কোনো মুহূর্তে নিজের মন নিয়ন্ত্রণ করতে শেখার ক্ষমতা আছে। তার ডায়েরিতে প্রতিদিন এমন স্মারক লেখা থাকে, আজকের দিন একমাত্র সত্য। অতীতের বিষাদ এবং ভবিষ্যতের ভয় আমাদের শান্তি চুরি করতে পারে, কিন্তু আমি নিজেকে ধরে রাখব। এই লেখা শুধু তার নয়, আজকের আমাদেরও জন্য। মার্কাসের জীবন আমাদের শেখায়, সিংহাসন বা বাহ্যিক শক্তি নয়, অন্তরের শান্তি প্রকৃত শক্তি। প্রতিটি মুহূর্তে আমরা নিজের মনকে যুদ্ধের ময়দানে দাঁড় করাই, কিন্তু যে ব্যক্তি স্থির থাকে সে জয়ী হয়। যদি আমরা মার্কাসের পথ অনুসরণ করি, আমরা প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে শান্তি খুঁজতে পারব। রাগ, দুঃখ, হতাশা সবই চলে যাবে, শুধু মন থাকবে স্থির, শক্তিশালী এবং দয়াবদ্ধ। এই গল্প, এই শিক্ষা আজও আমাদের জন্য জীবনের পথপ্রদর্শক। শেষে তিনি লিখলেন, জীবন নদীর মতো, ঢেউগুলো ক্ষণস্থায়ী। তুমি হারিয়ে যেতে পারো, কিন্তু নদী অবিরাম। প্রকৃতির সঙ্গে এক হও, নিজের আত্মার শান্তি খুঁজে নাও। মার্কাস বুঝেছিলেন বাইরের জগৎ অস্থির, কিন্তু ভেতরের শান্তি চিরস্থায়ী। Marcus Aurelius আমাদের শিখিয়ে যান, বাইরের নয়, অন্তরের শান্তি আসল জয়। রাগ, ভয়, দুঃখ সব নিয়ন্ত্রণে আসে যদি তুমি নিজের মনকে বন্ধু বানাও। মৃত্যু ভয় নয়, একটি স্মরণ। প্রতিটি দিন মহৎভাবে বাঁচো। তুমি যেমন চিন্তা করো, তুমি তেমনই হয়ে ওঠো। তাই নিজের চিন্তাকে সুন্দর করো, মনকে প্রশান্ত করো। এটাই তোমার মেডিটেশন।